আজকের থাকবে আমাদের টপ পর্দাশীল আপডেট এখনো চলছে অফার প্রাইজে সামনে কিন্তু ফেব্রিক্সের দাম বেড়ে গেলে অফার প্রাইসটা ধরে রাখা আমাদের পক্ষে কষ্ট হবে তো যারা এখনো অর্ডার করেনি অফার প্রাইজ অর্ডার করে ফেলবেন সাথে কিন্তু প্রিমিয়াম চাইনিজ হাত মোজাও পেয়ে যাবেন আগে হচ্ছে প্রোডাক্টের ডিটেলস দিচ্ছি দেন প্রাইসটা আবারো বলে দিব দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাবটা জিলবাবটার সাইজ আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আশা করি এটা কতটা ফ্রি সাইজের আমরা কিন্তু লাইভ করে সেল করি যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনি নিজে হয়তো আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করবেন নয়তো ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে রিসিভ করবেন এটা হচ্ছে জিলবাবটা ফ্রন্ট সাইডটা ব্যাক প্যানেলের তুলনায় একটু শর্ট থাকবে সবগুলোই কিন্তু চেরি ফেব্রিক্সে তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল ধূপটির পোষণে আপনি হচ্ছে এখানে অ্যালাস্টিক করা পাবেন যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে আরো ভালোভাবে ফিটিং করে ইউজ করার জন্য আমরা এখানে লুপ রেখেছি এখানে একটি ক্যাপ থাকবে আর স্লিভস পোর্শন গুলো খুব সুন্দর দুইটা পাশ থেকে কোনো পর্যন্ত কাট করা এবং কিউট বাটারফ্লাই প্লাস দুটো লুপ এখানে করা রয়েছে দেখতে পাচ্ছেন এই হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেইলস এটা টোটাল চার লেয়ারের একটি সেট আমরা প্রত্যেকটা লেয়ার আপনারা দেখিয়ে দিব শুরুতে জিলবাবটা দেখিয়েছি দেন দেখিয়ে দিচ্ছি নিকাবের পোর্শনটা এটা যেহেতু পরিপূর্ণ খাস পর্দাশীল একটি বোরকা নিকাবটা আপনি থ্রি লেয়ারের পাবেন এবং এটা দিয়ে খুব সহজে আপনি চোখ ঢাকতে পারবেন শুরুতে দেখাচ্ছি এটা নোজ নিকাবের পোর্শনটা যেটা অলমোস্ট এক হাতের সম পরিমাণ দেখতে পাচ্ছেন ভিডিওতে পাশে খুব চওড়া এবং ফ্রি সাইজের লুফ থাকবে দুইটা পাশে ফ্রি সাইজ এর লুফ থাকবে এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের পাঠাবো আপনারাও সেম ভাবে দেখে শুনে রিসিভ করবেন ব্যাক প্যানেল এ পাবেন দুইটা লেয়ার যেগুলো কিন্তু খুবই ফ্রি সাইজের এবং লং দেখতেই পাচ্ছেন আর এগুলো দিয়ে খুব সহজে চোখ থাকতে চাইলে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি এভাবে ফ্রন্ট সিডে নিয়ে আসবেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক এর তৈরি এই হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছে এটা শর্ট আভায়াটা যেটা হচ্ছে আপনারা গ্রাউন্ড এর উপরে ওয়্যার করবেন এই যে এরকম টাইপের থাকবে এটা খুবই লং দেখতেই পাচ্ছেন এবং এটাও দেখেন খুব সুন্দর কুচি করা এই যে এখানে রাফেল রয়েছে ব্যাক প্যানেলও রাফেল থাকবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর এই শর্ট আভায়াটার এই যে শোল্ডারের পোর্শন গুলো সুইং করা এই যে শোল্ডার টুকু সুইং আর লিপস এর হচ্ছে কার্ড ওয়ার্ক এর মধ্যে করা রয়েছে একদম ওপেন থাকবে দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটা শর্ট আবার এটা ব্যান দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ড এর পোর্শনটা গ্রাউন্ডটা কিন্তু খুবই বিশাল ঘেরের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি চেরি ফেব্রিক্সেই তৈরি করা বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়ার করবেন অটোমেটিক রাফেল পরবে ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রেখেছে যার কারণে এটা যখনই ব্যবহার করবেন কোমর থেকে ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং এত সুন্দর ভাবে রাফেল দিবে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাক প্যানেল ও থাকবে একটু দেখাই দেখেন ব্যাক প্যানেল ও সেম ভাবে রাফল পড়ে থাকবে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজার 48 থেকে 50 মেজারমেন্ট এটা মোটামুটি আপনারা সবাই জানেন এবং দেখেন এখানে বডিতে রয়েছে খুবই চমৎকার একটি জিপার এই যে ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা এখানে করা থাকছে বডিতে আপনি লুফ পাচ্ছেন যা রানহিলডি তারা কিন্তু খুব সহজেই বডি ফিডিং করে ওয়্যার করতে পারছেন আর এটা স্লিপস একটু দেখেন খুবই স্ট্যান্ডার্ড নিখুঁত ফিনিশিং এর সুইং দেখেন কত ছোট ছোট সুইং করা আমাদের এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এখানে যে রাফেলটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই আকর্ষণীয় এবং এখানে প্রিমিয়াম স্ন্যাপ বাটন পাবেন আপনি খুব সহজে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন আর এই হচ্ছে এটার গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেল সাইজ আমরা রেখেছি ফিফটি থেকে ফিফটি সিক্স ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চার পাটের পরিপূর্ণ খাস পর্দাশীল মানহাবর কাসেটের রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা আমরা কিন্তু অফার প্রাইস এখনো কন্টিনিউ করছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা মানে আপনি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সেট আর অর্ডার করে আপনি সাথে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির হাত মোজা প্রত্যেকটা সেটের সাথে জোড়া করে চাইনিজ হাত মোজা কিন্তু আপনি গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন আল্লাহ হাফেজ